Good evening friends, আমি অলিকা চলে এসেছি আপনাদের কাছে অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি। একটা আজকে আমি শর্ট ব্লগ নিয়ে চলে এসেছি, প্লিজ আপনি এটা দেখুন বা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা কেমন আছেন প্লিজ আপনি জানেন। এটা আমরা এসেছি আমাদের বাগডোগরা, আপার বাগডোগরা বাজারের হচ্ছে এই হচ্ছে বাগডোগরার হনুমান মন্দিরে চলে এসেছি, কারণ আমার বাবার শরীরটা একটু বেশি ভালো না, সেই জন্য আমরা একটু এই মন্দিরে একটু আসছি, এখানে মার্কেটিং করতে আসছি, কিন্তু সেই জন্য আমরা একটু এই ঠাকুরের কাছে একটু প্রার্থনা করতেছি বাবা যেন একটু সুস্থ স্বাভাবিক থাকে। আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি, কারণ আমি ঢুকলাম না ভিতরে, আমার দিদি আর ওই যে আমার ওটা হচ্ছে আমার হচ্ছে ভাইয়ের মেয়ে ঢুকেছে, দিদিও ঢুকলো। ওরা একটু এখান থেকে একটু আমরা জল পোড়া নিয়ে যাব বাবার জন্য একটু, আর একটু ফুল নিয়ে যাব। আর এই যে আমরা তিনজনের টিপটু পড়েছি, আমাদের পুজো করা মোটামুটি হয়ে গেলো। পুজো করতে অবশ্য করিনি, আমরা একটু জল পোড়া নিয়ে গেছি। খুব আমরা খুব মানি বজরংবলী ঠাকুরকে, সেজন্য আমাদের বিশ্বাস এই জল পোড়া খেলে মানে বাবা একটু মানে মন একটু সান্ত্বনা একটু সুস্থ হবে, আর কারণ আমরা একটু বিশ্বাস করি ঠাকুরকে, হ্যাঁ সেই জন্য একটু জল পোড়া নিয়ে যাচ্ছি। এখন আমরা একটু বাজারের দিকে ঢুকবো। আমার দিদি একটু পার্লারে ঢুকলো ভুরু কাটার জন্য। দিদি বললো আমি একটু ভুরু কেটে নেবো, কারণ অনেকদিন ধরে দিদি ভুরু কাটছিল না, সেই জন্য একটু ভুরু কেটে নিল। আমি এই জন্য একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার তো দেখে ভীষণ গা কাটা দিচ্ছে, কারণ আমিও ভুরুটাই কিন্তু আমার প্রচণ্ড ব্যথা লাগে এরকম মনে হচ্ছে। দিদি বললো পার্লারটা ভীষণ ভালো, ওর একটু নাকি একটু ব্যথা লাগে নাই। আর আমি আর আমাদের পুচকু একটু ভিডিও করে নিলাম সাথে সাথে। তাহলে আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ আপনারা আমাকে জানাবেন। তাহলে যেন আজকের জন্য টাটা, বাই বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye.